গেল, ওই সন্তানগুলার আমি বাবাও না, আমি ভাইও না, আমি কিছু না। কেউ মিরপুর থেকে, কেউ গাজীপুর থেকে, কেউ সাইনবোর্ড থেকে। আমি যখন ঢাকার জন্য পাড়া দিলাম, চতুর্দিক থেকে ছাত্ররা এসে আমাকে দেখা গেল। আল্লাহ, আমার এই সন্তানগুলাকে যুগ শ্রেষ্ঠ আলেম হিসাবে আপনি কবুল করে নেন। আয় আল্লাহ, আমার সামনে আমার কত মুরব্বী বসা, তাদের নেক হায়াত গুলা বাড়ায় দেন। আয় আল্লাহ, আমার আত্মীয় স্বজনের মধ্যে অনেকে অসুস্থ, দয়া করে সুস্থতা দান করেন। আয় আল্লাহ, আমার শাশুড়ি অসুস্থ, শ্বশুর অসুস্থ, আয় আল্লাহ, আমার মা অসুস্থ, আজকে মুরব্বীদের সামনে হাত উঠাইলাম। আয় আল্লাহ, দয়া করে পরিপূর্ণ সুস্থতা আপনি দান করে দেন। ও মাওলা রে, হাত ছাড়তে মনে চায় না, কার দরবার থেকে ছাড়বো? দুনিয়ার মানুষের কাছে একবার দুইবার চাইলে রাগ হয়ে যায়। আপনি এমন খোদা, এমন রব এবং সত্তা, আপনার কাছে চাইলে রাগ হন না, আরো খুশি হইয়া যান রে আল্লাহ। আয় আল্লাহ, হাতগুলার দিকে তাকায় দেখি কত দাড়ি পাকা মুরব্বীর হাত উঠাইলো। আয় আল্লাহ, কি চাই আমি জানি না, কি চাই আমি জানি না। এই মাহফিলটাকে আপনি কবুল করে নেন, এই মাহফিলের জন্য আপনি কবুল করে নেন। বাবা আমিন, জোরে বলো বাবা আমিন। আয় আল্লাহ, এই ওলামায়ে কেরামকে আপনি কবুল করে নেন, এই রাজধানীকে ইসলামের রাজধানী বানায়া দেন রে আল্লাহ। আয় আল্লাহ, মা বোনগুলাকে দিনদার বানায়া দাও। পর্দা আয় আল্লাহ, চলার পথে কত দেশ থেকে দেশান্তরে যাই, কত গাড়িতে চড়ি, লঞ্চে চড়ি, মৃত্যুর কথা মনে পড়ে। যদি নদীর মধ্যে ডুইবা মারা যায়, আয় আল্লাহ, রাস্তাতে গাড়িতে তলায় পড়ে যদি মারা, রব্বি রহামহুমা, রব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আয় আল্লাহ, উলামা দলের সবাই সেক্রেটারি সহ এই ওয়ার্ডের কত আলেমরাই না বসা আছে, আহ্বায়ক আছে, আয় আল্লাহ, এই কমিটি আছে, মাহফিল ইন্তেজামিয়া কমিটি, আয় আল্লাহ, লাইটের যারা ব্যবস্থা করেছে, প্যান্ডেলের যারা ব্যবস্থা করেছে, সবার আমলগুলো আপনি কবুল করে নেন। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ওয়া সালামুন আলাল মুরসালিন। আমিন আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আসসালামু আলাইকুম। ওয়া আলাইকুম।